গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel #Arpita's Banglavlogs। তো আজকে এখান থেকে বাড়ি থেকে ভ্লগটা স্টার্ট করছি। কালকে রাত্রেবেলায় এসেছি বাড়িতে। তো আজকে দিনটা সারাদিন এখানে কাটাবো ভালোভাবে। আর এই যে বেটু এখানে খেলা করছে জানলার উপর বসে। বেটু তাকাও। তো আজকে খিদে পেয়েছে, দিচ্ছি। চান টান হয়ে গেছে, এবার মুড়ি খাবো। আর পতু ওইদিকে চান টান করছে। তো দেখাচ্ছি, চলো ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখানে ছাতু, মুড়ি, চানাচুর আর আলু মেখে নিয়েছি। আর এদিকে বেটুকে ফোন দেখতে দেখতে এখন খাইয়ে দিচ্ছি। হ্যাঁ হাসি দেখো। দেখো আমাদের এই যে কলে এখানে জল পড়ছে এত বছর পর। একবার দেখি কিরকম জলটা পড়ছে এখানে, আদৌ জল পড়ছে কি পড়ছে না কলগুলোতে রে। হ্যাঁ রুদ্র, জল পড়ছে? হ্যাঁ এই যে একটু একটু করে জল পড়ছে। এই দেখো এখানে অল্প অল্প করে জল পড়ছে। কত বছর পর জল পড়ছে তা ঠিক নেই। যাই হোক, ওই কলটা ওইদিকে লাগানো আছে। আর ওই কলে জল পড়বে বলে এখানে বালতিটা লাগিয়ে রেখে দিয়েছে, এই দেখো। আর কাকাও ডিউটি থেকে চলে এলো তাড়াতাড়ি। আমরা আছি সবাই ঘরে। পতু এদিকে সবজি কাটছে।
এটা পড়ছে না,
কি তরকারি আজকে? লালতে শাক আর পিপের তরকারি।
আলু পোস্ত হবে,
না আলু পোস্ত মানা করলাম, প্রতিদিন আলু পোস্ত ভাল লাগে না।
লালতে শাক, পেঁপে, আলু পোস্ত, কত কি হবে তাহলে?
তুমি তো, তোমার তো নিমন্ত্রণ আছে।
বেগুন ভাজা
না আমি আলু পোস্ত খাবো না।
বললাম তো,
লালতে শাক আর পিপের তরকারি।
এটা করছি, লোক বলে বেড়ায়।
প্রচণ্ড গরম লাগছে আজকে, ওই গুমোট গরম মতো লাগছে। আর এই কলটা দিয়ে সমানে জল পড়ে যাচ্ছে, ভালোই লাগছে। এখন বাইরের কলে জল পড়ে কিনা জানি না, তবে এখন তো এখানে দিচ্ছে, পতু বললো শুনলাম। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি আনারস গাছটা আমাদের, যেটাতে কিছুদিন আগে আমি ভ্লগ করে দেখিয়েছিলাম যে যেটাতে আনারস হয়েছিল আর বড় মা দিয়ে পাঠিয়েছিল, সেই আনারস গাছটাই দেখাবো। এই দেখো, এইটা হচ্ছে আনারস গাছটা। আরেকটা আনারস হবে মনে হচ্ছে, বুঝলে? এইদিকে আরেকটা আনারসের জন্য রেডি হচ্ছে। এখন এক বছর পর আনারস শুরু হবে এটাতে হতে। আনারস গাছটাতে কি একটি আনারস?
হ্যাঁ, ওইগুলো আলাদা হবে, প্রতিটি ডাল থেকে আলাদা আলাদা হবে, কিন্তু ওই ডালটা তার হবে না।
ওই তো আলাদা বেরিয়েছে আরেকটি।
হ্যাঁ, ওগুলো হবে। কলা গাছের যেমন কলা গাছ একটি হবে, পরে কলা গাছ
হুম হুম হুম। আর এইগুলো হচ্ছে হলুদ গাছ।
ওই কলা থেকে একটি হবে।
চলো এদিকে জলটা পড়ছে আস্তে আস্তে, ওইদিকে টুকটুক করে। আর এদিকে পতুরও রান্না কমপ্লিট, রান্না বান্না সব হয়ে গেছে। এদিকে একবার বাইরে থেকে ঘুরে আসি। দিয়েছি।
আজকে সকাল থেকে আর বাইরে বেরোনো হয়নি। তো
ঠিক আছে, এই মেনুটা দেখ, আম দই দেখ, ও তো ছেড়ে
দেখো আজকে হচ্ছে ভাত, সবই দেখাচ্ছি, দাঁড়াও।
তুই তো খালি শাক আর ওই লোকের কাছে পেঁপে বললে এগুলো বাদ।
এ বাবা, লোকের কাছে কি বলবো, আমি যেরকম খেতে পছন্দ করি সেরকম পতুকে বললাম রান্না করো।
তাহলে তাহলে ভালো আছে, আমাদের দই আছে, আম আছে,
আজকে হচ্ছে এই যে শাক ভাত আর এই যে আলু আর পেঁপের তরকারি, আর কাকা বলছে দই আছে, মিষ্টি আছে, আম আছে, কিন্তু সবই আছে।
দই আছে, মিষ্টি আছে। তাহলে
আমি যা যা খেতে চাইলাম সেই সেই পতুকে রান্না করতে বললাম।
খাজার খাবার তো
এদিকে দই, এদিকে আম, আর পতু ভাবছে
মিষ্টি মিষ্টি গেছে।
এখানে তো তেল মশলা খাবার খেয়ে খেয়ে অভ্যাস, মানে বাজে লাগে, ওই জন্য এখানে এসে সিম্পল খাবার খাই, মানে শুধু ভাত খাই না তো, এইখানে এসে সবজি ভাত খাই, ওইটাই ভাল লাগে বুঝলে।
ওই জন্য শুধু ভাত খাবি। বা তোকে ভিডিও করতে
ওইখানে তো
তুই বুঝবি না,
সব সময় তেল মশলা খাবার খেয়ে ভাল লাগে না সব সময়।
হালকা খাবার খাওয়া ভালো সেটা জানি।
তো আজকে হচ্ছে সিম্পল রান্না আমার জন্যে, আর আমি এমনি খেতে ভালোবাসি। দিয়ে দাও। তো দেখো এদিকে শাক, আর এদিকে বড় মা আবার মাছ দিল, এদিকে পতু আম কেটে দিয়েছে। আর পতু শুধু বলছে যে লোকে কি ভাববে, লোকে কি ভাববে, লোকে কি ভাবলো তাতে কি এসে গেল, খাবো তো আমি,
কি জানি না তো
নাকি বলো। আর এই যে পেঁপের তরকারি কত মানে ইয়ে আছে জানো তো তুমি, কত গুণ আছে।
একদম।
তাহলে আমি যেদিন ঘরে আসি সেদিন আমার ইচ্ছে মতোই রান্না করতে বলি। যেরকম কি আমি আজকে বললাম যে লালতে শাকটা করো আর পেঁপের তরকারি করো, ব্যাস আর কিচ্ছু লাগবে না। পতু সেটাই রান্না করেছে। আর বড় মা এদিকে মাছ রান্না করেছে, মাছ দিয়েছে, তার সাথে আছে আম, দই, তো এত কিছু আছে আর কি লাগে বলো। তাতেও পতু বলছে এই সবাইকে দেখানোর দরকার নেই, ঠিক আছে। আর আমি যেটা খেতে ভালোবাসি পতুকে সেটাই রান্না করতে বলি, আর সেটাই পতু করে। তেল মশলা খাবার আমার একদমই ভালো লাগে না। অরেঞ্জ ফটো তুলতে আসছে না, এদিকে এসো বাবু শোনা। ও আসবে না, এসো এদিকে আয়, দাদা আসছে, আয় দাদা আসছে, রুদ্র আসছে। এসো। এটা কে, এটা কে, এটা কে, এটা কে দিদা? খাও তাহলে তুমি। কি কবে আসবো দেখি, কবে আসি।
ঠিক আছে, আজকের মতো ছুটি শেষ, তো এখন যাচ্ছি বাড়ি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি আর সন্ধেও হয়ে গেছে। তো অভি নিতে চলে এসছে, আর এদিকে কাকাও আছে, পতুও আছে। আর এই যে বেটু হেলমেটটা নিয়েই এসছে সাথে করে, যেহেতু নতুন হেলমেট কিনেছিল তার জন্য। আর এদিকে এখন বড়মাকেও বলে দিলাম যে আসছি, আর আমরাও রেডি হয়ে এক্ষুনি বেরিয়ে যাব। তো চলো এখন আগে তাড়াতাড়ি করে যাই বাড়ি, তারপর আবার কথা হচ্ছে। বাড়ি চলে এসেছি, আর দেখো এই যে অভি যে প্লাগ পয়েন্টটা সেদিন আমাকে দেখাচ্ছিল সেটাই হচ্ছে এটা। তো এটাতে 4টে প্লাগ পয়েন্ট রয়েছে, আর এটা খুব একটা ভালো জিনিস, কারণ এই যে 4টে প্লাগ পয়েন্ট থাকার জন্য 4টে মোবাইল চার্জ দিতে পারবো,
আর একটা কথা বলবো না? দেখো না,
কিন্তু কদিন টিকে
তাই তো?
দেখো মা, মা
দেখা যাক। কিন্তু 200 কত টাকার মধ্যে
বলো।
বলছি যে আমাদের তো চারটে চার্জার, চারটে ফোনে চার্জার হয়ে যাবে।
তিনটে।
হ্যাঁ, 4টে ফোনেই চার্জার হয়ে যাবে, প্লাস এইটার সাথে আরও একটা এইদিকে পেয়েছে, এই যে দেখুন এটাও নিয়েছে। তো দুটো একসাথেই ছিল অফারে, দুটোই নিয়েছে। তো এটা খুব ভালো জিনিস।
কতটা
এটা কতদিন চলবে জানি না, তবে ভালো, তাই তো?
কম দামি।
কত নিয়েছে
হ্যাঁ,
সুইচ আছে?
অভি? কত নিয়েছিল এটা?
দুটোতে 270 টাকা এরকম কিছু নিয়েছে,
232। মা মা
হুম
বা ওই 200 270 টাকা ধরুন।
মা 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 মা, বলছি যে কিন্তু এটা সুইচ আছে দেখো।
হুম হুম হ্যাঁ, সুইচ আছে, প্রত্যেকটা আলাদা আলাদা সুইচ আছে, তাই তো? ঠিক আছে, তো চলো ব্লগটাকে তাহলে আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো, পাশে থেকো।
10 টাকা দেবে।
টাটা।